নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়? নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়? নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। মতি জিলে মতি কোনো জিল, সোনার গায়ে সোনা নেই আছে শুধু বিল। মতি জিলে মতি নেই নেই কোনো জিল, সোনার গায়ে সোনা নেই আছে শুধু বিল। ঢাকা শহর খোলা তাকে ঢাকা নাহি রয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। রাজা নেই শাহী নেই রাজশাহী নাম, হাতি ঘোড়া কিছু নেই আছে শুধু আম। রাজা নেই শাহী নেই শাহী নাম, হাতি ঘোড়া কিছু নেই আছে শুধু আম। সিংহ নেই তবু সে কি ময়মনসিংহ নাম, সিংহ নেই তবু সে কি ময়মনসিংহ নাম। নামের মাঝে পাবে না কো সবার পরিচয়, নামের মাঝে পাবে না পরিচয়।